বাংলাদেশে বাঙালি জাতির বাইরে আরও পঞ্চাশটিরও বেশি জাতির মানুষ আছেন, কিন্তু গত পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে তারা নানা বিপর্যয় ও সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন। এমনকি তাদের পরিচয় নিয়েও চলছে উদ্দেশ্যমূলক বিতর্ক। রাষ্ট্র হিসেবে এটি বাংলাদেশের চরম ব্যর্থতা। এই ব্যর্থতা ও সংকটের স্থায়ী সমাধান কি সম্ভব? আজকের কন্টেন্টে আমরা এর উত্তর খুঁজব। জোজো নমস্কার, Indigenous Express চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি মান্দিরি কস্তা। নুসুহা নামিদম্মা দাম্মা হেঞ্জানাগোজ কেনাগোইত কাহাতাংদই আড়েতাংদই নিকংলা চেকলাকা মেনামা হিয়াদিম উম, এগুলো হচ্ছে আমাদের দেশের দশটি ইন্ডিজেনাস কমিউনিটিসের মানুষদের ভাষা। এর অর্থ হচ্ছে কেমন আছেন বা কেমন আছো। তো আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলে রাখি, এই কন্টেন্টের বক্তব্য ও মতামত একান্তই আমার ব্যক্তিগত এবং এর সম্পূর্ণ দায়বদ্ধতা আমার। ইন্ডিজেনাস পিপলস কারা? একজন গবেষক হিসেবে আমি ইন্ডিজেনাস পিপলের বাংলা অনুবাদ করেছি, নিজস্ব জাতিসত্তার মানুষ বা বাসিন্দা। বাংলাদেশের অধিকাংশ বাঙালি এই নিজস্ব জাতিসত্তার মানুষ কারা এটি বুঝতে ভুল করেন। উনিশশো উননব্বই সালে আন্তর্জাতিক শ্রম সংস্থার আইএলও কনভেনশন একশো উনসত্তরের ধারা এক অনুযায়ী ইন্ডিজেনাস পিপলস হলেন তারা যাদের নিজস্ব জাতিসত্তার মানুষ হিসেবে স্বতন্ত্র পরিচয় আছে। তারা এমন জনগোষ্ঠীর বংশধর যারা কোনো দেশ বা ভৌগোলিক অঞ্চলে বিজয় অভিযান, উপনিবেশিক সময় বা বর্তমান রাষ্ট্রীয় সীমানা নির্ধারণের সময় থেকে বসবাস করে আসছেন, যারা তাদের আইনি মর্যাদা নির্বিশেষে নিজস্ব সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক প্রতিষ্ঠানগুলো আংশিক বা সম্পূর্ণভাবে ধরে রেখেছেন। আইএলও এর মানদণ্ড অনুযায়ী বর্তমানে রাষ্ট্রীয় সীমানা নির্ধারণের সময় থেকে, মানে উনিশশো একাত্তর সাল থেকেও যদি কোনো নিজস্ব জাতিসত্তার মানুষ বাংলাদেশে বসবাস করে থাকেন তবে তিনিও বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের ইন্ডিজেনাস পিপল। এ বিষয়ে বিস্তারিত জানতে Indigenous Express চ্যানেলের এরা কারা, পঞ্চাশ বছরের বিতর্কের সমাধান এই কন্টেন্টটি দেখতে পারেন। মূলত পার্বত্য চট্টগ্রামের উপর আমার গবেষণা শুরু দু হাজার আট সাল থেকে। একজন গবেষক হিসেবে সততা, স্বচ্ছতা ও নিরপেক্ষতার জায়গা থেকে একটি তথ্যের মাধ্যমে এর সমাধান খুঁজেছি, যাতে আমাদের ইন্ডিজেনাস পিপলসরা এটি সহজে মনে রাখতে পারেন এবং কোনো ধরনের সহিংসতা ও রক্তপাত ছাড়াই তাদের সমস্যার টেকসই ও স্থায়ী সমাধান করা যায়। তথ্যটি হলো ভি চিহ্ন বা দুই আঙুলের সমাধান তত্ত্ব। সো এই sign of V or two fingers solution থিওরিতে যা আছে, এক, বাংলাদেশে বাঙালি জাতির বাইরে যে পঞ্চাশটিরও বেশি জাতির মানুষ আছেন তাদের সবাইকে ইন্ডিজেনাস পিপলস হিসেবে সাংবিধানিক স্বীকৃতি দেয়া। দুই, নিজস্ব জাতিসত্তার মানুষদের অধিকারের সুরক্ষায় দু হাজার সাত সালের তেরোই সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে United Nations Declaration on the Rights of Indigenous Peoples U N D R I P এই ঘোষণাটি চূড়ান্তভাবে অনুমোদিত হয়। একশো তেতাল্লিশটি দেশ এর পক্ষে ভোট দেয়। এই ঘোষণায় চব্বিশটি সংযুক্তি ও ছেচল্লিশটি ধারা আছে। বাংলাদেশের সংবিধানে এই ডিক্লারেশনটি অন্তর্ভুক্ত করে বাস্তবায়ন করা।
এই তথ্যের মাধ্যমে আসলেই কি সমাধান সম্ভব? গত পঞ্চাশ বছরে যে সমস্যার সমাধান সম্ভব হয়নি, এই তথ্যে কি সেই সমস্যার সমাধান সম্ভব? আসুন আমরা বিষয়টি যাচাই করে দেখি। প্রথমেই ইউএনডিআরআইপি বিশ্লেষণ করে দেখি। কয়েক দশকের চেষ্টায় বিশ্বের বিভিন্ন দেশের গবেষক, প্রতিষ্ঠান ও সংস্থার উদ্যোগে এই ইউএনডিআরআইপি তৈরি করা হয়। এটি কি সব ইন্ডিজেনাস পিপলসের অধিকারের নিশ্চয়তা দেয়? পার্বত্য চট্টগ্রামের বাইরে বাংলাদেশে আরও চল্লিশটিরও বেশি ইন্ডিজেনাস কমিউনিটিসের মানুষ আছেন। কিন্তু শান্তি চুক্তি, স্বায়ত্তশাসনের আন্দোলন এগুলো মূলত পার্বত্য চট্টগ্রামকে কেন্দ্র করেই আবর্তিত হচ্ছে। তাহলে বাকিদের অধিকারের কি হবে? এর সমাধান ইউএনডিআরআইপি। কারণ ইউএনডিআরআইপি শুধুমাত্র কোনো নির্দিষ্ট অঞ্চলের মানুষের জন্য নয়, বরং এতে বাংলাদেশ সহ পৃথিবীর সব দেশের সব অঞ্চলের ইন্ডিজেনাস পিপলসের অধিকারের সুরক্ষা নিশ্চিত করা আছে। জটিল সমস্যাগুলোর সমাধান কি ইউএনডিআরআইপিতে আছে? আমাদের ইন্ডিজেনাস পিপলসরা স্বায়ত্তশাসন, পার্বত্য চট্টগ্রাম চুক্তির বাস্তবায়ন, ভূমি সমস্যা, সামরিক আইন, পরিচয় ও স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে বিতর্কের মতো জটিল পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন। পরবর্তী অংশে থাকছে এর সমাধান। স্বায়ত্তশাসন নাকি শান্তি চুক্তি? উনিশশো সাতানব্বই সালে করা পার্বত্য চট্টগ্রাম চুক্তির বাস্তবায়ন নাকি স্বায়ত্তশাসন, এ নিয়ে মতবিরোধ চলছে। চুক্তির বিরোধিতা করে একটি পক্ষ পূর্ণ স্বায়ত্তশাসনের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। বাঙালিরা যাকে চিত্রিত করছেন বিচ্ছিন্নতাবাদী আন্দোলন হিসেবে। এই তিন পক্ষের বিরোধের নিষ্পত্তি যেভাবে সম্ভব। স্বায়ত্তশাসনের অধিকার সম্পর্কে ইউএনডিআরআইপি এর ধারা চারে বলা হয়েছে, ইন্ডিজেনাস পিপলসের আত্মনিয়ন্ত্রণের অধিকার বাস্তবায়নের জন্য অর্থায়নের উপায় এবং পদ্ধতি নির্ধারণের ক্ষেত্রে তাদের স্বায়ত্তশাসনের অধিকার রয়েছে। পাশাপাশি ধারা তিনে তাদের আত্মনিয়ন্ত্রণের অধিকারের কথা বলা হয়েছে। সুতরাং ইউএনডিআরআইপি স্পষ্টভাবে স্বায়ত্তশাসন ও আত্মনিয়ন্ত্রণের কথা বলছে। তাহলে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির কি হবে? ইউএনডিআরআইপি এর ধারা সাঁইত্রিশে ইন্ডিজেনাস পিপলসের সাথে সম্পাদিত চুক্তির স্বীকৃতি, বাস্তবায়ন এবং রাষ্ট্রীয় মর্যাদা লাভের অধিকারের কথা বলা হয়েছে। সুতরাং ইউএনডিআরআইপি চুক্তি বাস্তবায়নের পক্ষেও কথা বলছে। এদিকে ইন্ডিজেনাস ইস্যুতে বাঙালিরা বিচ্ছিন্নতাবাদ ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে শঙ্কার কথা বলে আসছেন। এ ব্যাপারে ইউএনডিআরআইপি এর ধারা ছেচল্লিশের একে বলা হয়েছে, এই ঘোষণায় কোনো কিছুই এমনভাবে ব্যাখ্যা করা যাবে না যা সার্বভৌম ও স্বাধীন রাষ্ট্রগুলির আঞ্চলিক অখণ্ডতা বা রাজনৈতিক ঐক্যকে পুরোপুরি বা আংশিকভাবে ক্ষতি করবে। তাই ইউএনডিআরআইপি বাস্তবায়ন করলে বিচ্ছিন্নতাবাদের শঙ্কা একেবারেই কেটে যাবে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আরও সুরক্ষিত হবে। যেসব দেশ ইউএনডিআরআইপি বাস্তবায়ন করেছে তাদের সবারই স্বাধীনতা সার্বভৌমত্ব আরও সুরক্ষিত হয়েছে। এমনকি যে চারটি দেশ ইউএনডিআরআইপি এর বিপক্ষে ভোট দিয়েছিল সেই মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডও ইউএনডিআরআইপি বাস্তবায়ন করছে।
ভূমির সমস্যা ও সমাধান। বাংলাদেশে ইন্ডিজেনাস পিপলসরা সবচেয়ে বেশি সমস্যায় পড়েন ভূমির অধিকার নিয়ে। এই ভূমির সমস্যা সমাধানে ইউএনডিআরআইপিতে তিনটি সংযোজন ও সাতটি ধারা রয়েছে। সংযোজন ছয়ে ইন্ডিজেনাস পিপলসরা তাদের ভূমি ও অন্যান্য সম্পদ হারানোর কারণে যে ঐতিহাসিক বঞ্চনা ও অন্যায়ের শিকার হয়েছেন সে ব্যাপারে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। সংযোজন সাতে রাষ্ট্রগুলোর প্রতি তাদের ভূমি, অঞ্চল ও সম্পদের সহজাত অধিকারকে সম্মান করার আহ্বান জানানো হয়েছে। সংযোজন দশে তাদের ভূমি, অঞ্চল ও সম্পদের উপর যে কোনো ধরনের উন্নয়ন কর্মকাণ্ডে তাদের নিয়ন্ত্রণের কথা বলা হয়েছে। ধারা দশে বলা হয়েছে তাদের স্বাধীন মতামত এবং আগের জায়গায় ফিরে আসার সুযোগ সহ সুষ্ঠু ক্ষতিপূরণ দেওয়া ছাড়া কোনোভাবেই তাদের ভূমি থেকে সরানো যাবে না। ধারা পঁচিশে ভূমিসহ অন্যান্য সম্পদগুলোর সঙ্গে তাদের আধ্যাত্মিক সম্পর্ক বজায় রাখার অধিকারের কথা বলা হয়েছে। ধারা ছাব্বিশে রাষ্ট্রগুলোকে তাদের ঐতিহ্যগত ভূমি ও অন্যান্য সম্পদের আইনগত স্বীকৃতি ও সুরক্ষা দিতে বলা হয়েছে। ধারা সাতাশে তাদের ভূমির অধিকারের স্বীকৃতি দেওয়ার জন্য রাষ্ট্রগুলোকে যৌথভাবে স্বচ্ছ প্রক্রিয়া প্রতিষ্ঠা ও বাস্তবায়ন করতে বলা হয়েছে। ধারা আটাশে তাদের আগের যে কোনো ভূমি বা সম্পদের দখল বা ক্ষতি করলে তা ফিরে পাবার বা ক্ষতিপূরণ পাবার অধিকারের কথা বলা হয়েছে। ধারা উনত্রিশে পরিবেশ, ভূমি বা অন্য সম্পদগুলোর উপর তাদের উৎপাদন ক্ষমতা সংরক্ষণ ও সুরক্ষিত রাখার অধিকারের কথা বলা হয়েছে। ধারা বত্রিশে তাদের এলাকায় যে কোনো প্রকল্প অনুমোদনের আগে অনুমতি নেওয়া এবং কোনো ক্ষতি হলে ক্ষতিপূরণ দেওয়ার কথা বলা হয়েছে। তাই ইন্ডিজেনাস পিপলসের ভূমিজনিত যতগুলো সমস্যা আছে তার সবগুলো সমাধান আন্তর্জাতিক মানদণ্ডের আলোকে ইউএনডিআরআইপিতে দেয়া আছে। সামরিক কর্মকাণ্ড। পার্বত্য চট্টগ্রামে সামরিকায়ন নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ ও বিতর্ক চলে আসছে। এ সম্পর্কে সংযোজন বারোয় বলা হয়েছে, ইন্ডিজেনাস পিপলসের ভূমি ও অঞ্চলের বেসামরিকীকরণ শান্তি ও অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে অবদান রাখে। ধারা তিরিশের একে বলা হয়েছে, তাদের ভূমি বা অঞ্চলে সামরিক কর্মকাণ্ড ঘটতে দেয়া যাবে না, যদি না তা কোনো ন্যায়সঙ্গত প্রাসঙ্গিক জনস্বার্থে হয় বা তারা স্বাধীনভাবে সম্মতি দেয় বা অনুরোধ করে। ধারা তিরিশের দুইয়ে বলা হয়েছে, রাষ্ট্রগুলোকে তাদের ভূমি বা এলাকা সামরিক কর্মকাণ্ডের জন্য ব্যবহারের আগে উপযুক্ত প্রক্রিয়ার মাধ্যমে কার্যকর আলোচনার উদ্যোগ নিতে হবে। সুতরাং ইন্ডিজেনাস অধ্যুষিত এলাকায় সামরিক কর্মকাণ্ডের পরিধি আন্তর্জাতিক মানদণ্ডের আলোকে ইউএনডিআরআইপিতে নির্ধারণ করে দেওয়া আছে। এটি বাস্তবায়নের মাধ্যমে সব বিরোধ ও বিতর্কের অবসান সম্ভব। পার্বত্য চট্টগ্রামে সামরিক বাহিনী একটি গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার। ভবিষ্যতের আলোচনায় তাদের অংশগ্রহণ নিশ্চিত করা জরুরি। পাশাপাশি পার্বত্য চট্টগ্রামে চিরতরে ডিভাইড অ্যান্ড রুল পলিসির অবসান ঘটাতে হবে। এজন্য সেনাবাহিনীতে সংস্কারের মাধ্যমে ইতিবাচক পরিবর্তন আনতে হবে, নইলে দেশের জন্য মহাবিপর্যয় অপেক্ষা করছে।
Ang adani asimara Kolgriksa February.
Indigenous পিপলসের ক্ষতি না করা। ইন্ডিজেনাস পিপলসের ক্ষতি হয় এমন কোনো কাজ না করার ব্যাপারে ধারা আটে রাষ্ট্রগুলোকে কার্যকর ব্যবস্থা নিতে বলা হয়েছে। কেন সাংবিধানিক স্বীকৃতি জরুরি? দুই হাজার এগারো সালে ইন্ডিজেনাস পিপলদের হেয় করে উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা এসব টার্ম বাংলাদেশের সংবিধানে যুক্ত করা হয়। এ ধরনের আচরণকে বর্ণবাদ আখ্যা দিয়ে ইউএনডিআরআইপি এর সংযোজন চারে বলা হয়েছে, আরও নিশ্চিত করা দিয়ে জাতীয় উৎপত্তি বা বর্ণগত, ধর্মীয়, নৃতাত্ত্বিক বা সাংস্কৃতিক পার্থক্যের ভিত্তিতে কোনো জনগোষ্ঠীর বা ব্যক্তির শ্রেষ্ঠত্ব প্রচার করা বা তা সমর্থন করা যে কোনো মতবাদ, নীতিমালা ও আচরণ হল বর্ণবাদী, বৈজ্ঞানিকভাবে মিথ্যা, আইনগতভাবে অগ্রহণযোগ্য, নৈতিকভাবে নিন্দনীয় ও সামাজিকভাবে অন্যায়। এদিকে চাকমা, মারমা, ত্রিপুরা সহ বিভিন্ন ইন্ডিজেনাস কমিউনিটিসের আদি উৎস ও পরিচয় নিয়েও উদ্দেশ্যমূলক বিতর্ক তৈরি করা হচ্ছে। এ ব্যাপারে ইউএনডিআরআইপি এর ধারা দুইয়ে বলা হয়েছে, তাদের অধিকার প্রয়োগ করার ক্ষেত্রে ইন্ডিজেনাস উৎস বা পরিচয়ের ভিত্তিতে যে কোনো ধরনের বৈষম্য থেকে মুক্ত থাকার অধিকার রয়েছে। সুতরাং কারা কম্বোডিয়া, ভারত বা মিয়ানমার থেকে এসেছে এ ধরনের প্রশ্ন তুলে কোনো ধরনের বৈষম্য করা যাবে না। মূলত এ ধরনের বিতর্ক তৈরির উদ্দেশ্য হলো ইন্ডিজেনাস পিপলসের ভূমি ও সম্পদ দখল করা এবং আগের দখলদারিত্বকে বৈধতা দেওয়ার অপচেষ্টা চালানো। কেন ইউএনডিআরআইপি সংবিধানে অন্তর্ভুক্ত করে বাস্তবায়ন জরুরি? পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি করার পরও তা পুরোপুরি বাস্তবায়ন হয়নি। সুতরাং সাধারণ আইন হিসেবে রাখলে ইউএনডিআরআইপি বাস্তবায়ন হবে না। কেবল সংবিধানে অন্তর্ভুক্ত করলেই ইউএনডিআরআইপি বাস্তবায়ন সম্ভব। একজন গবেষক হিসেবে আমি ইউএনডিআরআইপিকে দেখি ইন্ডিজেনাস পিপলসের সংবিধান হিসেবে। জাতিসংঘের প্রতিও আমার আহ্বান থাকবে যাতে ইউএনডিআরআইপিকে ইন্ডিজেনাস পিপলসের সংবিধান হিসেবে ঘোষণা করা হয়। আদিবাসী শব্দ নিয়ে বিতর্কের সমাধান। ইংরেজি অ্যাবরিজিনাল বা অ্যানসিয়েন্ট পিপলের বাংলা অনুবাদ হলো আদিবাসী, আর ইন্ডিজেনাস পিপলসের বাংলা অনুবাদ হবে নিজস্ব জাতিসত্তার মানুষ। এর বাংলা অনুবাদ আদিবাসী করলে তা বাঙালিদের মনস্তত্ত্বে আঘাত করছে। এটি অনুবাদজনিত একটি ভুল। ইন্ডিজেনাস ইস্যুর সাথে কে আগে এসেছে বা কে পরে এসেছে তা নির্ভর করে না। তাই আদিবাসী শব্দটি নিয়ে বিতর্ক একেবারেই অপ্রয়োজনীয়। সরাসরি ইন্ডিজেনাস পিপল টার্মটি ব্যবহার করলে এই বিতর্কের সমাধান হয়ে যায়।
Dudu gorbani মরেলো বাটে।
যেখানে সমাধান নেই, ডানপন্থী বা বামপন্থী কারো কাছেই ইন্ডিজেনাস সমস্যার কোনো সমাধান নেই। ডানপন্থীরা এই সমস্যা তৈরি করেছে আর বামপন্থীরা এই সমস্যাকে আরও জটিল করেছে। বাঙালিদের লাভ কি? ইউএনডিআরআইপি বাস্তবায়ন করলে বাঙালিদেরই লাভ বেশি, কারণ এতে বাংলাদেশ একটি স্থিতিশীল ও কার্যকর গণতান্ত্রিক দেশে পরিণত হবে। পশ্চিমা অর্থনৈতিক ও বাণিজ্যিক সহায়তার পাশাপাশি বিনিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ একটি নিরাপদ গন্তব্যে পরিণত হবে। আমার পর্যবেক্ষণ হলো, ইউএনডিআরআইপি বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশ বিশ বছরের মধ্যে সিঙ্গাপুরের মতো উন্নত দেশে পরিণত হতে পারে। তত্ত্বটি কিভাবে বাস্তবায়ন সম্ভব? পশ্চিমা উদার গণতন্ত্রই স্থায়ী সমাধান।
তত্ত্বটি বাস্তবায়নে ইন্ডিজেনাস পিপলস, নাগরিক সমাজ, সরকার সহ সবার সহযোগিতা ও অন্তর্ভুক্তিমূলক আলোচনা প্রয়োজন। ইন্ডিজেনাস ইস্যুটি একটি আন্তর্জাতিক বিষয়। জাতিসংঘ সহ পশ্চিমা বিশ্ব বাংলাদেশের ইন্ডিজেনাস পিপলদের স্বীকৃতি দেয়। এটি তাদের গণতান্ত্রিক অঙ্গীকার। বাংলাদেশে ইউএনডিআরআইপি বাস্তবায়নে ইউরোপীয় ইউনিয়ন উদ্যোগ নিয়েছে, তাদের কাছেই এর সমাধান আছে। সরকার ও সামরিক বাহিনী যাতে এটি বাস্তবায়ন করে সেজন্য তাদের কার্যকর ও সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে হবে। তারা চাইলেই এর দ্রুত বাস্তবায়ন সম্ভব। পাশাপাশি ইন্ডিজেনাস পিপলদেরও পশ্চিমা উদার গণতন্ত্রে বিশ্বাসী হওয়া এবং এর চর্চা করাও জরুরি।
I'd like to welcome all of you to this first celebration that we've done to celebrate the indigenous people of Bangladesh.
বাংলাদেশের খ্রিস্টিয়ান কমিউনিটির ষাট ভাগেরও বেশি হলো ইন্ডিজেনাস পিপলস। এই তথ্য বাস্তবায়নের সাথে তাদের অধিকারের বিষয়টিও ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং এতে তাদেরও অংশগ্রহণ নিশ্চিত করা জরুরি। বাঙালিদের করণীয়। ইন্ডিজেনাস ইস্যুতে বাঙালিরা যে ঐতিহাসিক ভুল ও অন্যায় করেছে সেজন্য ক্ষমা চেয়ে তাদের সংশোধন হওয়া উচিত। এত সংকীর্ণতা দিয়ে একটি দেশ চলে না। বর্তমান সংস্কার কার্যক্রমে এই তত্ত্বের দুটি বিষয় অন্তর্ভুক্তির মাধ্যমে এই সংশোধন হতে পারে, নইলে দেশে গণতন্ত্র হবে না। ইন্ডিজেনাস সংগঠনগুলোর করণীয়। বাংলাদেশের ইন্ডিজেনাস সংগঠনগুলো গত সতেরো বছরের বেশি সময় ধরে ইউএনডিআরআইপি এর গুরুত্ব বুঝতে সক্ষম হয়নি। এমনকি অধিকাংশ ইন্ডিজেনাস পিপলসের ইউএনডিআরআইপি সম্পর্কে তেমন কোনো ধারণাই নেই। এই ভুল ও ব্যর্থতার দায় সবগুলো সংগঠনের উপরই বর্তায়। কোনো ধরনের রক্তপাত ও সহিংসতা ছাড়াই এই তথ্য বাস্তবায়নের মাধ্যমে শান্তিপূর্ণভাবে বাংলাদেশের ইন্ডিজেনাস সমস্যার টেকসই ও স্থায়ী সমাধান সম্ভব। তাই আমি বিনয়ের সাথে ইন্ডিজেনাস সংগঠনগুলোকে গত সতেরো বছরের ভুলগুলো সংশোধন করে কার্যকর উদ্যোগ নেওয়ার আহ্বান জানাচ্ছি। সো ইন্ডিজেনাস ইস্যু সম্পর্কে জানতে ও সমাধান পেতে Indigenous Express চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনার মতামত জানাতে পারেন। তো ব্যাকগুনের গমথেইস মানে সবাই ভালো থাকুন।